সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও পবিত্র ঈদ মোবারক। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সেই সাথে আমাকে সময় দেওয়ার জন্য সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আমি যে একটি পয়েন্টের উপরে বিশেষ কিছু কথা বলবো কোরআন হাদিসের নিরিখে, সকলে শোনার চেষ্টা করুন, কথাগুলো সবাই শুনবেন, ভালো লাগলে আমল করুন এবং শেয়ার করুন। সাত নম্বর পারা সূরা মায়েদার ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা কথা বলেছেন। এই কথাগুলো আমল করা আমার যেমন জরুরি ফরজ, আপনাদেরও আমল করা ফরজ। আর আল্লাহর কোরআনের আয়াত কোনোটা অস্বীকার করলে আমরা জান্নাত পাবো না। বিশেষ করে বর্তমানে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা হইতেছে, একে কেন্দ্র করেই আমি লাইভে আসলাম। আপনারা আগে শুনুন, আমল করুন। তিরমিজি শরীফের হাদিস শরীফের মধ্যে এসেছে, ঘোড়া দৌড়ানো, উট দিয়া দৌড়ানো প্রতিযোগিতা, মানুষ দৌড়ানো প্রতিযোগিতা করা, ব্যায়াম করা যেটাকে বলা হয়, এই বিনোদন করা, এটা জায়েজ। কিন্তু সেখানে যদি কোনো জুয়া বা লটারির ব্যবস্থা থাকে সেটা জায়েজ না। যেমন এমনি গান, দিনই গান গাইলো একজন, এটা জায়েজ, কিন্তু সেখানে ডোল বলে ডোল চাই, হারমোনিয়াম, উল্টাপাল্টা ন্যাংটা চলাফেরা, মেয়েরা ছেলেরা মিললা বাজনা বাজায়, সেটা তখন কিন্তু জায়েজ থাকে না। বিবাহ অনুষ্ঠান জায়েজ, আনন্দ করা, তবলা বাজানো জায়েজ, কিন্তু সেখানে যদি ডোল চাই, হিন্দি গান বাজানো হয়, তখন কিন্তু সেই বিবাহ অনুষ্ঠানে নাচানাচি জায়েজ নেই। ঠিক তেমনি আপনারা ঘোড়া দৌড় দেয় দেখুন, মেয়েরা যদি পর্দার আড়াল থেকে ফাঁক দিয়ে দেখতে পারে দেখুক পর্দার সহিত, আর পুরুষরা আলাদাভাবে দেখুক। কিন্তু এখানে হয় কি, আমাদের দেশে মেয়ে ছেলেরা একত্র হয়ে দেখে এবং জুয়ার কিছু আড্ডা বয়, সব কোন জায়গায় বসে সেটা তো আমি জানি না, অনেক জায়গায় দেখেছি। আবার লটারির ব্যবস্থা চালু আছে। লটারি ইসলামে জায়েজ কিনা আপনি কি জানেন? আপনি ঘোড়ার দৌড় দেখেন, ঘোড়া দৌড়ান, ঘোড়ার পিঠে চড়েন, সেটা আলাদা জিনিস, এবং সেক্ষেত্রেও অনেক বাধা নিষেধ আছে, সেটা সুন্নত তরিকায় হতে হবে, ইসলামের গন্টির মধ্যে থেকে হতে হবে। যে লোকগুলা সওয়ারি হয় তাদের পরনে থাকে শর্ট প্যান্ট, টাকনুর হাঁটুর উপরে তাদের প্যান্ট থাকে, শর্ট প্যান্ট। তাহলে এই সতর ঢাকা ফরজ, এটা যদি জাগাইয়া কেউ এরকম দৌড়ায় আর সেদিকে তাকায়, সেটা কবিরা গুনাহ। যে তাকাইবে, যার দিকে তাকাইবে, দুইজন জাহান্নামে যাইবে। এভাবে সুন্নত তরিকায় কিন্তু সওয়ারিরা চলে না। এক নাম্বার। দুই, আল্লাহ এই আয়াতের মধ্যে সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতের মধ্যে কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা নিজেকে ঈমানদার মনে করো, দাবি করো, মুমিন দাবি করো, মুসলমান দাবি করো, তাদেরকে আমি আল্লাহ বলছি যে ইন্নামাল খমরু অল মাইসুর, নিশ্চয়ই মদ, অল মাইসুর এবং জুয়া, জুয়াও খেলে অনেকে, গ্রাম পর্যায়ে খেলে, সেটাও জায়েজ নাই, এখানে ঘোড়ার দৌড়েও জায়েজ নেই। আল্লাহ বলছে ইন্নামাল খমরু অল মাইসুরু, মদও খাওয়া হয় অনেক ঘোড়ার দৌড়ে আড়ালে যাইয়া, প্রকাশ্যেও খাওয়া হয় অনেক সময়। কোথায় খাওয়া হয় সেটা আমরা জানি না, আপনারা দেখতে পারেন বিবেচনা করে। তাই ইন্নামাল খমরু আল মাইসুর, নিশ্চয়ই মদ এবং জুয়া, আল্লাহ বলছেন আল আনসাবু এবং প্রতিমা পূজা, যেখানে পূজা করা হয়, সেরেক সেরেক করা হয়, সেরেকের আশ্রয় হয়, আল আজলামু এবং ভাগ্য নির্ধারক। ভাগ্য নির্ধারক কি? যেমন লটারি, ঘুইরা আমরা দশ টাকা ধরলাম, পঞ্চাশ টাকা ধরলাম, ওই ঘুইরাই আমার ভাগ্যে পড়ে কিনা কাটাটা, এটাকে বলা হয় লটারি। সে পাক্কা মাইরে হইতে পারে, বেয়ার পাক্কায় সাবান পাই কিনা, এগুলো সব লটারি। আবার ঘুইরা চাক্কা আসে, চরকা আসে, এটাকে বলা হয় লটারি। আমার কপালে লটারি আছে কিনা বাজে কিনা। আল্লাহ বলছে অল আনসাবু অল আজলামু, প্রতিমা পূজা এবং লটারি, এই যে লটারির ব্যবস্থাটা ভাগ্য নির্ধারক, আল্লাহ বলছে রেজ সোম মিন আমালের শয়তান, এইগুলো সব শয়তানের কাজ। তাহলে শয়তানের কাজ সেটা তো জায়েজ হইতে পারে না। অতএব যেই অনুষ্ঠানে যেই ঘোড়ার দৌড়ের মধ্যে এই জুয়া লটারির ব্যবস্থা আছে এবং মেয়ে ছেলেদের পর্দা বেপর্দার কোনো তফাৎ নেই, সেটা কিন্তু জায়েজ, সেই ঘোড়ার দৌড় কিন্তু জায়েজ না। আপনি ঘোড়ার দৌড়ান, সেটা সুন্নত তরিকায় যদি দৌড়ায়, হাঁটুর টাকনু হাঁটুর নিচে পাজামা রাইখা, তারপর ওখানে মেয়ে ছেলেদের আড্ডা হবে না, জুয়া হবে না, তারপর ওই লটারি হবে না, সেটা জায়েজ, আমি না জায়েজ বলছি না। আপনারা আনন্দ করেন, বিনোদন করেন, কিন্তু সে আপনারা যে এখানে যেখানেই হন, আজকে দেখা যায় মঠবাড়িয়া গোড়া আনছে, সেখানে কি খেলবে না খেলবে আমি জানি না, কিন্তু যেটা হয় দেখছি আমাদের এলাকায় আগে হইতো, এক সময় ঘোড়ার দৌড় হইতো, তখন দেখতাম ওই জুয়ার কোট বসতো, ওই লটারি কোট বসতো। এ বাস্তবমুখী যেটা দেখেছি আমরা কাছে বসতো, হোগলপাতি আগে এইগুলো করতো। সেই ক্ষেত্রে আমার লাইফে যারা আছেন এই কথাগুলো শেয়ার করুন, নিজে শোনার পর আমল করার চেষ্টা করুন। ঘোড়া দৌড়ান জায়েজ আছে, আনন্দ করুন জায়েজ আছে, কিন্তু সেখানে যদি এইটা নেওয়া হয় সেটা কিন্তু জায়েজ নেই। বিবাহ করেন জায়েজ আছে, সেই বিবাহের অনুষ্ঠানে যদি মেয়ের পক্ষ থেকে আপনি তিন লাখ টাকা নেন, সেই বিবাহ কিন্তু জায়েজ নেই। বিষয়টা ভালো করে বুঝতে হবে আমাদেরকে। ঘোড়া দৌড়ান জায়েজ আছে, কিন্তু সেখানে যদি আপনি জুয়ার আড্ডা, মদের আড্ডা, এই কথা তো আমার না, এই কথাগুলো হচ্ছে আল্লাহর, সরাসরি কোরআনের আয়াত। আপনারা কোরআন মানলে কথাগুলো মানেন আমার। আল্লাহ বলছে যে ইন্নামাল খমরু আল মাইসুর, নিশ্চয়ই মদ এবং জুয়া। তাহলে জুয়ার এখানে আড্ডা আছে কিনা দেখতে হবে আমাদেরকে, মদের আড্ডা আছে কিনা, সে যেখানেই ঘোড়ার দৌড় হোক, দেখতে হবে আমাদেরকে। ওয়াল আংসাবু, মূর্তি পূজা আছে কিনা, সেরেকিয়াত আছে কিনা ওখানে। ওয়াল আজলামু, এবং ভাগ্য নির্ধারক লটারি আছে কিনা। সেই লটারি ছাড়া তো কোনো ঘোড়ার দৌড় আমি দেখি না বাংলাদেশে, পৃথিবীর কোথাও। তাহলে এইগুলো যদি থাকে, আল্লাহ বলছে রিজ সুমিন আমালের শয়তান, তাহলে এই কাজগুলাই সব হচ্ছে শয়তানের কাজ। তাহলে আপনারা যারা শয়তানের কাজে অংশগ্রহণ করবেন তারা যাইতে পারেন, আর যারা শয়তানের কাজে অংশগ্রহণ করবেন না তারা প্রয়োজনে ওই যে নদীর পাড়ে আছে সেখানে ঘুরতে যান, প্রাকৃতিক আবহাওয়া খান, নদী দেখেন, আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ আদায় করেন, বিভিন্ন পার্ক আছে সেখানে যান, মা বোনদেরকে নিয়ে পর্দা সহিত ঘোরেন, এটা জায়েজ আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। কথাগুলো ভালো লাগলে আমল করবেন, শেয়ার করবেন। আসল কথা হচ্ছে কথাগুলো কিন্তু আমার না, কোরআন শরীফ আল্লাহর, আর সেই কোরআনে সূরা মায়েদার নব্বই নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করে শোনালাম। ভালো লাগলে আপনিও তেলাওয়াত করুন, আমল করুন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।